Good morning. এখন বাজে সকাল আটটা, আর আমি এখন বসলাম ভয়েস দিতে ভিডিওতে। সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, একটু চা খেয়েই বসলাম। এই ভিডিওটা কয়েকটা দিন আগের ভিডিও বানানো ছিল, সেটাই এখন ভয়েস দিতে বসলাম। কিছুদিন ভিডিও বানাইনি, তো আবার শুরু করলাম। তো এর মধ্যে তো জানো আমাদের এখানে কলকাতাতে আরজিকরের যে ঘটনাটা হয়েছে, মেয়েটার সাথে যে খারাপ ব্যবহারগুলো করা হয়েছে, যেটা ঘটেছে, মানে কি আর বলবো, এটা আর বলার ভাষা নেই। এত স্বাধীনতার এত বছর পরেও সত্যি আমরা মেয়েরা এখনও স্বাধীন হইনি গো। মানে কি বলবো, এই জন্য না জানো তো আমি প্রত্যেক বছর ছোটোখাটোভাবে স্বাধীনতা পালন করি, এবার কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি। মানে তোমরা দেখতে পাবে কয়েকটা দিন ভিডিও দিইনি, ভিডিও দিইনি, কিচ্ছু করিনি, ভালোই লাগছিল না। ঝুলনটা আমি প্রত্যেক বছর একটু সুন্দর করে একটু করার চেষ্টা করি, কিন্তু এবার কিচ্ছু করিনি। কোনো রকম একটু নামমাত্র যতটুকু করতে হয় সেই ততটুকু করেছি। গোপুর পরে আমার প্রচণ্ড রাগ হচ্ছে যে এই অন্যায়গুলো তুই কেন সহ্য করছিস, আমাকে এরম মনে হচ্ছে ভগবানের উপরে প্রচণ্ড রাগ হচ্ছে যে এই অন্যায়গুলো তুমি কেন সহ্য করছো, এগুলো কিসের জন্য করছো? যা যেসব মানুষরা এই যে অন্যায়গুলো করে যাচ্ছে তাদের শাস্তি তুমি দিচ্ছ না, কিন্তু এইরকম ভালো মানুষের প্রতি তোমার কেন এই অবিচার? মানে আমার না প্রচণ্ড রাগ হচ্ছিলো। রাগে রাগে সত্যি সত্যি বলতে আমি না ওই ঝুলন এবার ভালোভাবে করিনি, কিন্তু নামমাত্রই যে যতটুকু করার কোনো রকম করেছি। মা বলছে কর, গোপুর রয়েছে, করতে হয়, ভগবানের উপরে রাগ করে তো কিছু হবে না, যারা দোষ করেছে শাস্তি তো তাদের পেতেই হবে, আজ হোক কাল হোক। তো ছোটো করে ছোটোখাটো করেই করেছি। আর বছরে তো তোমরা দেখেছো একটু ভালো সুন্দর করে কত সুন্দর করে করেছিলাম, এবার আর মন চাইছিল না, তো কোনো রকম করে করে দিয়েছি, ব্যাস ওইটুকুই করা ছিল। আর আমি ভিডিও পোস্ট করিনি, সারাদিন শুধু নিউজ দেখে দেখেই সময় কাটছে আমার, ভালো লাগছে না গো। সেই জন্যই আমাদের এই যে লড়াইটা লড়ছি আমরা সবাই মিলে, এটাকে লড়তে হবে যতদিন পর্যন্ত এই বিচার না হচ্ছে, দোষীরা শাস্তি না পাচ্ছে। যদি আমরা কয়েকটা দিন ধরে আওয়াজ তুললাম আবার বন্ধ হয়ে গেলাম, এটা করলে না ওরা আরও শক্তি পেয়ে যাবে যে না এই তো কয়েকটা দিনের জন্য ওরা লড়বে, আবার চুপ হয়ে যাবে, কি করবে আমাদেরকে। যতদিন পর্যন্ত শাস্তি পাচ্ছে না আমাদের লড়াইটা চালাতে হবে, তবেই যদি এগুলো বন্ধ হয়।
সুদীপ কিছুদিন ধরেই বলছিল যে আমাকে একটা বাইক দাও, কিন্তু আমাদের বাড়ি থেকে কেউ রাজি না এখন বাইক দেওয়ার। আর যেহেতু ওর বয়সটা কম, আর এই কম বয়সের ছেলেপেলেরা না বাইক পেলে উল্টো পাল্টা চালায়, জোর চালাবে, এদিক ওদিক যাবে, ভীষণ ভয় করে। তো আমি ভাবছি যে ওর বয়সটা অন্তত চব্বিশ পঁচিশ বছর হোক, তখন গিয়ে একটা বাইক দেবো, তার আগে দেবো না। তো সেই জন্য বলছে যে তাহলে আমাকে সাইকেল দাও একটা, আমি অনলাইন অর্ডার করবো, এখান থেকে নেবো না। তো একটু ভয় পাচ্ছিলাম অনলাইন কেমন আসবে না আসবে। তো ওর জেদের জন্য আবার সে দিতে হলো, অনলাইনে অর্ডার করেছিলাম, এখন এসছে। এখন দেখা যাক কেমন এসছে, জানি না ভালো হবে কি খারাপ হবে। খারাপ হলে আবার রিটার্ন করব, দেখি এখন কেমন এসছে। আর এই যে ঝুলনের জন্য যে সাজিয়েছিলাম, এবার একদম সিম্পল এইটুকুখানি রেখেছি, শুধু দোলনাটাই একটু সাজিয়েছি, আর কিচ্ছু করিনি। তোমরা আর বছরের ভিডিও দেখতে পারো, আর বছরে খুব সুন্দর করে সাজিয়েছিলাম, আর এই বছরে এইভাবেই সাজিয়েছি। সাজানো বলতে এটা সুদীপই সাজিয়েছে। এই যে আনবক্সিং করছি সাইকেলটার, আমি বললাম যে খুলে দেখ আগে, যদি ভালো ঠিকঠাক না থাকে তাহলে আবার চেঞ্জ করতে হবে। তো দেখলাম, এবার খুলে দেখি চাকাগুলো বাইকের চাকা থেকে মোটা মোটা। এবার আমি বলছি কেমন লাগবে কে জানে। তো সুদীপ বলছে না না আমি তো এরকমই চাইছিলাম, হয়তো ভালো লাগবে। এবার যখন নামিয়েছি না একদম নিচু, আমি বলছি এত নিচু, তুই এত লম্বা, এ কেমন লাগবে রে। তো তারপরে সেট করার পরে যে দেখলাম যে না সত্যি খুব সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, ব্লগটা খুবই ছোট করলাম। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।